নমস্কার বন্ধুরা, Swagata's Kitchen চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে বানাচ্ছি আলু আর ডিম দিয়ে খুবই সিম্পল একটা স্ন্যাক্সের রেসিপি, যেটা সন্ধ্যেবেলায় তোমরা বানাতে পারবে। ভীষণ ভালো লাগবে খেতে। বাইরেটা যতটা ক্রিস্পি, ভেতর থেকে ততটাই সফট থাকবে আলুটা। চলো তাহলে আমরা ভিডিওটা শুরু করে দিই। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এখানে দুটো সিদ্ধ করা আলু রয়েছে। আলুগুলোকে একটু ম্যাশ করে নিচ্ছি। এই স্ন্যাক্সটা ভীষণ চটজলদি হবে আর খুবই কম উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে, বাড়িতে থাকা জিনিস দিয়েই। তা আলুটা এইভাবে একটুখানি ম্যাশ করে নিচ্ছি। চাইলে তোমরা গ্রেটারেও গ্রেট করে নিতে পারো। আলুর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচি করা। ধনে পাতাটা অবশ্যই দেবে, খেতে খুব ভালো লাগবে। স্বাদ অনুযায়ী 1 স্পুন লবণ দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে 2 চামচ সাদা তেল গরম করে নিয়েছি আর সামান্য একটু নুন দিয়ে দিলাম। দুটো পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা কুচি করা, 1 টেবিল চামচ আদা রসুন গ্রেট করে নিয়েছি। প্রথমে পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিলাম আর পেঁয়াজ লঙ্কাটা একটু মিডিয়াম থেকে হাই হিটে হালকা লাল হয়ে যাওয়া অবধি ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজনই নেই। হালকা ভাজা হয়ে গেলেই 1 টেবিল চামচ যে আদা রসুন গ্রেট করে রেখেছি সেটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ফ্লেমটা করে দিচ্ছি লোতে। সমস্ত ঘরে থাকা উপকরণই দেবো রান্নাটায়। দিয়ে দিলাম 1 স্পুন করে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। নুন ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো পছন্দ মতো কম বেশি দিয়ে দেবে। একটু নেড়ে চেড়ে নিয়ে অল্প জল দিয়ে দিচ্ছি যাতে লঙ্কাটা পুড়ে না যায়। মিশিয়ে নেব আর এই জলটা একটু শুকিয়ে তেল ছেড়ে যাওয়া অবধি কষিয়ে নেব 2-3 মিনিট। তো দেখো মশলাটা ভালো মতন কষে গেছে। একদমই সামান্য এরকম 1 পিঞ্চ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। চাইলে এই পেঁয়াজটা আলুর মধ্যে দিয়ে তোমরা মাখিয়ে নিতে পারো, বা এইভাবেও গ্যাসটা বন্ধ করেই আলুটা এই পেঁয়াজের মধ্যে দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। গ্যাস আমার বন্ধই আছে, আমি এটা একদমই আর জাল দেব না। এভাবে একটু ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামস। এখানে 2 থেকে 3টে ব্রেড আমি একটু তাওয়াতে সেকে নিয়ে মিক্সিতে চালিয়ে নিয়েছি আর একটা ডিম দিয়ে দিলাম। এবার ভালো করে একটু মিশিয়ে নেব আর রেখে দেবো 2-3 মিনিট। 2-3 মিনিট রেখে দেওয়ার পরেই দেখো এরকম শুকনো মতো হয়ে আসবে। হাতের মধ্যে একটুখানি তেল লাগিয়ে বা জল লাগিয়ে একটা এরকম মন্ড মতো বানিয়ে নিলাম। হাতে করে একটু চ্যাপটা করে ব্রেড ক্রামসের উপর দিয়ে দেবো। এবার এই ব্রেড ক্রামসে প্রথমে কোট করে নিয়ে একটু সমান করে নিচ্ছি। তোমাদের পছন্দ মতো চৌকো গোল যেটা খুশি তোমরা শেপ দিয়ে দেবে। একই রকমভাবে আমি আরও কটা করে নিচ্ছি।
একটা ডিম ফাটিয়ে নিয়েছি। ডিমের মধ্যে একটু সামান্য নুন আর জল দিয়ে একটু মিশিয়ে নেব। যদি তোমাদের কাছে কর্নফ্লাওয়ার থাকে তাহলে অবশ্যই এই সময় দিতেই পারো। আমি কিছুই দিচ্ছি না, ডিমের মধ্যে সামান্য জল আর নুন দিয়ে দিলাম। আর ব্রেড ক্রামসের মধ্যে সামান্য একটু নুন আর ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি আর একটু ভালো করে মিশিয়ে নেব এইভাবে। ডিমের গোলার মধ্যে চুবিয়ে নিয়ে আলুর যে স্ন্যাক্সগুলো রয়েছে তারপর আমরা ব্রেড ক্রামসে কোট করে নেব। একটু বেশি ক্রিস্পি হবে আর দেখতেও ভালো লাগবে। এই স্ন্যাক্সটা খেতে ভীষণই ভালো। মাত্র দুটো আলু আর দুটো ডিম দিয়েই তৈরি হয়ে যাবে আর খেতে খুবই ভালো লাগবে। এরকমভাবে কোট করে নিয়ে এবার একটুখানি রেখে দেবো ফ্রিজে, একটু 10 মিনিট মতো রেখে দেবে যাতে করে সেট হয়ে যায়। তারপর ভাজলে সুবিধা হয়, ব্রেড ক্রামসগুলো ছেড়ে যায় না, আবার ক্রিস্পিও হয়। এগুলোকে একটু ফ্রিজের মধ্যে রেখে দেবো, তারপর আমরা ফ্রাই করে নেব। প্যানের মধ্যে সাদা তেল দিয়ে নিলাম, আর যেহেতু তেলটা কম আছে তাই ওপর দিকটা এইভাবে একটু চামচে করে দিয়ে দেবে যাতে করে ওপর দিক থেকে খুলে না যায়। যদিও খুলবে না, ডিম দেওয়া রয়েছে তাও আর কি। আবার একই রকমভাবে উপর দিকটা আমি একটু তেল দিয়ে দিচ্ছি। আর যদি তোমরা ডিপ ফ্রাই করো তাহলে তো কোনো ঝামেলাই থাকবে না। একটু উল্টে পাল্টে দুই পিঠ দিয়ে হালকা লাল হয়ে যাওয়া অবধি ভেজে নেব। মিডিয়াম হিটে রাখবে, নাহলে কিন্তু দেখো এরকম আমার মতনই তোমাদের স্ন্যাক্সগুলো বা চপগুলো একটু লাল বেশি হয়ে যাবে। তো একই রকমভাবে আরও আমি তেলের মধ্যে দিয়ে দিলাম আর হালকা লাল হয়ে যাওয়া অবধি মিডিয়াম হিটের মধ্যেই ভেজে নেব। যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলো তুলে নেব। খুব বেশি সময় লাগবে না, যেহেতু আলুটা প্রথমে সেদ্ধই আছে আর মশলাটাও কষানো আছে, তাই খুব বেশি সময় লাগবে না আমাদের ভাজা হতে। যখনই দেখবে লো মিডিয়াম হিটে লালচে হয়ে এসছে তখন তুলে ফেলবে। যেগুলো প্রথমে দিয়েছিলাম সেগুলো তুলে নিচ্ছি। তো দেখো তাহলে এরকম বাইরে থেকে কতটা ক্রিস্পি হয়েছে আর ভেতর থেকে ততটাই টেস্টিও লাগবে খেতে তোমাদের। একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখো, খুব ভালো লাগবে তোমাদের। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। যারা ফেসবুক পেজে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দিও। ধন্যবাদ।